আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন এক নাগাড়ে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে হচ্ছে। আর এই যে দেখেন আমাদের বাড়িঘরের কি একটা অবস্থা, কি একটা খারাপ ব্যাপার, দেখেন বাজে ব্যাপার, পানি আটকে গেছে। আর এই যে কি অবস্থা, বাড়িঘর একদম স্যাঁতসেঁতা স্যাঁতসেঁতা হয়ে আছে। এই যে বাড়িঘর এই দিকটা দেখেন, এদিকটায় সিম গাছ লাগাইছিলাম, সিম গাছটাও দেখতে পারি না পানির জন্য। এই যে কাদা, এই কাদার কারণে কাদা পায়ে মেখে যায়, তাই সিম গাছটাও দেখতে পারি না। এই যে দেখেন সিম গাছ লাগাইছিলাম, এখানে সিম গাছ আছে। আর এই যে দেখেন আমাদের বাড়িঘর কি অবস্থা, দেখেন আমার সাথে সাথে আমার মেয়েটাও আসছে, টাকলা মাথা নেড়া মাথা, এদিকে তাকাও নেড়া মাথা, তুমি কেন আসছো? দেখেন নেড়া করে দিছি। আর এই যে দেখেন বাড়িঘরের কি অবস্থা। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির ভিতর দিকটা, এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতর দিকটা। এই যে এটা হচ্ছে ভিতরটা আমাদের বাড়ির। এই দিকটায় আমার যা লাগাইছিল পুঁইশাক গাছ, ওনারটা হইছে। আমিও ওই দিকে পুঁইশাক গাছ লাগাইছিলাম, সিম গাছ লাগাইছিলাম, এটা হইতাছে। আর এই যে আমাদের বাড়ির ভিতরটা, এদিকটায় আমাদের গোসলখানা। আর এই যে এটা হচ্ছে আমার ঘর। আর এই যে আমার ননাসের ভাঙা রান্নাঘর, এটার মধ্যে অবশ্য আমরা রান্না কেউ করি না, সবাই গ্যাসেই রান্না করি। দেখেন বৃষ্টি এক নাগাড়ে হচ্ছে আর হচ্ছে, রান্নাঘর কি অবস্থা। আর এই যে বাইরের বাড়িটা একটু দেখাই আপনাদের। এই যে বাইরের বাড়িটা কি অবস্থা দেখেন, পানি আটকে গেছে। এদিকটাই অন্য একজন ঘর বানাতেছে, এদিকটাই ওনার জিনিস এনে রাখছে। এই যে বাড়িটা। আর এই যে আমাদের বাড়ির পাশেই রেল লাইন, এই যে জুম করি দেখেন, এই যে রেল লাইন। এই যে এদিকটায় হাঁস বসে আছে, রেল লাইন এদিকটায়। এই যে আমাদের বাড়ির অবস্থা, একবারে নাজেহাল অবস্থা বাড়ির। দেখেন পানি কাদা মাটি স্যাঁতস্যাঁতা হয়ে আছে একদম একদম স্যাঁতস্যাঁতা। গ্রামের বাড়িতে বৃষ্টি হলেই মাটি একদম স্যাঁতস্যাঁতা হয়ে যায়, আর শহরের বাড়িতে বৃষ্টি হলে তো স্যাঁতস্যাঁতাটা আর হয় না, পানি আটকে যায়। কিন্তু আমাদের মাটি তো তাই স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। দেখেন কি অবস্থা একটা আমাদের বাড়িটা। আর এই যে স্যাঁতস্যাঁতা অবস্থা, আর ভালো লাগে না বৃষ্টি। এই যে বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগে না বৃষ্টি।